পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় সোনামুখী শহরে কালী পূজার এক বিশেষ ঐতিহ্য আছে, যেখানে মা মাইতকালীকে শুধু দেবী হিসেবে নয়, রক্ষাকর্ত্রী ও শক্তির উৎস হিসেবে মানা হয়। 1800 শতকের মাঝামাঝি সময়ে পশ্চিমবঙ্গের মারাঠা বর্গী বাহিনীর আক্রমণ চলছিল। তারা গ্রাম দখল করত, লুটপাট করত, মানুষ হত্যা করত। হঠাৎ এক রাতে বর্গীদের একটি দল সোনামুখীর দিকে ধেয়ে আসে। গ্রামের এক প্রবীণ ব্যক্তি ছিলেন ভক্তি শ্রদ্ধায় পূর্ণ। তিনি নিজের বাড়িতে দেবী কালীর আরাধনা করতেন। বর্গীরা তার বাড়ি ঘিরে ফেললে তিনি আরাধনায় লীন হন। মায়ের কাছে বারবার বলতে থাকেন, হে মা, আমাদের রক্ষা করো। হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটে। বর্গীদের তলোয়ার নড়ে না, তাদের চোখ ঝাপসা হয়ে যায়, হাত পা কাঁপতে শুরু করে, আর ঝাপসা চোখেই দেখতে পায় মা কালীর ভয়ঙ্কর রূপ। তখনই বর্গীরা চিৎকার করে ওঠে, মা ই তো কালী! আর সেই থেকেই দেবীর নাম হয়ে যায় মা ই তো কালী, যা আজ মাইতকালী নামে প্রচলিত। তারপর থেকেই অনেকে মানত করে আসেন, বিশেষ করে সন্তানের মঙ্গল, রোগমুক্তি বা বিপদ থেকে রক্ষার প্রার্থনায়। স্থানীয় মানুষ বিশ্বাস করেন, মা মাইতকালীর আশীর্বাদে সোনামুখী শহর আজও অখণ্ড ও আশীর্বাদ পুষ্ট। মায়ের এই অলৌকিক ঘটনাটি সবার মাঝে শেয়ার করে দিয়ে কমেন্টে জয় মা মাইতকালীর জয় লিখে দিবেন। ধন্যবাদ।